এলজিবিটিকিউ, রূপান্তরকামী, এইসব শব্দগুলো আমাদের এতদিন শোনা হয়ে গিয়েছে। তার মধ্যে যৌনতা আছে, এর দিকে আমাদের খুব আগ্রহ। সমকামিতা কী, রূপান্তরকামী, একটা আগ্রহ আছে জানবার। তো আজকে যে সংবেদ এর আয়োজনে যে এলজিবিটিকিউ এর যে সঠিক পাঠ সরাসরি আমরা একজন, একটু আমার দ্বিধাই লাগে এই শব্দটা সত্যি করে বারবার করে বলছি ব্যবহার করতে, রূপান্তরকামী বলে যাকে বলা হয়, তার কাছ থেকে, তার নাম হচ্ছে সৌরভ মণ্ডল। সে আমাদেরই অঞ্চলের কাঁচরাপাড়া কলেজের পড়াশুনো করে। তো তুমি কি তুমি কি নিজেকে রূপান্তরকামী বা এই রকম একটা শব্দে আবদ্ধ রাখতে চাও?
না, একদমই না, সেটা কেউই চাইবে না। আ আমার ক্ষেত্রে বলতে গেলে আমি যেটা এল জি বি টি কিউ আছে, তার মধ্যে হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে জি, মানে গে যাকে বলা হয়। তো আমি এখন গে আছি। এবার যেহেতু আ কারণ যেটা সেটা হচ্ছে গিয়ে প্রথমে আমি যখন ছোটোর থেকে বড় হচ্ছি, সে ঠিক আছে?
কি করে বোঝো তুমি যে তুমি গেতে আছো?
তো স্বাভাবিক কী হয়, রাস্তাঘাটে বলে ওই তো মানুষই বুঝিয়ে দিল যে আমি অন্যরকম। তো আস্তে আস্তে যখন বড় হচ্ছি, হ্যাঁ, মানুষ বুঝি, হ্যাঁ, আমি যে চলাফেরা করছি, মানে কেউ একটা, হ্যাঁ, কেউ একটা বাজে একটা কমেন্ট করলো।
ও মানুষ বুঝিয়ে দিল মানে কি, এই যে তোমার চলাফেরা দেখে, তার মুভমেন্ট দেখে।
ঠিক আছে? তো আমি তো বুঝতে পারতাম না যে আমি অন্যরকম। ঠিক আছে? ওই মানুষের কমেন্ট শুনে, শুনে আস্তে, আস্তে আমি বুঝতে পারলাম যে না, সত্যি আমি হয়তো আলাদা। তো তারপর আস্তে, আস্তে যখন আরও বড় হচ্ছি, যখন চিন্তাভাবনা পাল্টাচ্ছে, একটা সেক্সুয়াল একটা ব্যাপার তো থাকে। তো সেটাও আস্তে, আস্তে আ বুঝতে পারছি। তো সেই জিনিসটা যে অ্যাট্রাক্টেড ব্যাপারটা হয় না? তো ওটা দেখতাম যে মেয়েদের প্রতি যে মানে একটা অ্যাট্রাক্টেড, সেটা কোনোদিন আমি হতাম না। একটা ছেলের প্রতি মানে ব্যাপারটা হতো। তো এই জিনিসগুলো হতে, হতে মানে আস্তে, আস্তে বাড়তে থাকে আরও। ঠিক আছে? যত বড় হচ্ছে তত বাড়তে থাকে। তো বাড়তে, বাড়তে এখন এমন মানে একটা পর্যায়ে চলে এসেছে যখন আমি নিজেকে আমি নিজে বলতে পারি যে আমি একটা গার্লিশ গে। ঠিক আছে?
আচ্ছা, এর জন্য তোমার কোনো দ্বিধা নেই বা কোনো ভয় ভীতি নেই?
তো না, একদমই না, একদমই না।
এটা প্রথম প্রথম ভয় ভীতি ছিল?
প্রথম, প্রথম ভয় বলতে একটু আ যেটা হচ্ছে গিয়ে যে আমি ফ্যামিলিতে থাকি। তো আমার ফ্যামিলিতে এইরকম মানে আমার মতন এইরকম আগে কোনোদিনও হয়নি। এটা ফার্স্ট টাইম যে আমি। তো মায়ের ক্ষেত্রে
আচ্ছা, তুমি হলে নয়, তুমি এইটা, এই যে তোমার এই অনুভূতিটা, এইটা তুমি কাকে বললে, কিভাবে তোমার এই পরিবারে তুমি আনলে এই বিষয়টা?
এই বিষয়টা সেরকমভাবে তো বলে না, মানে এটা বুঝতে হবে। যেরকম একটা মা তার সন্তানের ক কোথায় মানে যখন একটা বাচ্চাটা যখন ছোটো থাকে কিছু বলতে পারে না, তাকে পেট তার পেটে ব্যথা হলে কান্না করে, মা বোঝে যে তার কী হচ্ছে, অসুবিধা সুবিধা ওগুলো বুঝে তাকে সেই মতন ওষুধ দেয়। তো সেরকমই এই যে মা আমাকে জন্ম দিয়েছে, ছোটোর থেকে বড় করেছে, তো মা আমার বোঝে কোনটা সুবিধা অসুবিধা। মা বুঝবে না তো আর কে বুঝবে? মা বাবা এরাই তো বুঝবে, কারণ এদের সঙ্গে সবটা টাইম থাকি, সবসময় এরা কাছের মানুষ। তো এরা আস্তে আস্তে আমি যখন বড় হচ্ছি ছোটো থেকে আস্তে আস্তে এরা বুঝে গেছে আমাকে যে বোঝাতে হবে যে আমি অন্যরকম কিংবা কিছু, হুম, সেই জিনিসটা নিয়ে অসুবিধা হয় না, সেটা ফ্যামিলির লোক ফুল সাপোর্ট করছে।
এই যে কলেজে পড়ছো, এতে এখন কোনো অসুবিধা হচ্ছে?
হুম।
মানুষ তো বা তোমার বন্ধু বান্ধব যাই বলো, তারা তো অনেক সচেতন হয়েছে, তারা কি তোমার পাশে থাকে?
একদম। আর প্রথম কথা আমি মানে এতটা মানে মানুষের সঙ্গে মিশে যাই, মানে খুবই অল্প সময়ের মধ্যে যে কোনো মানুষের সঙ্গে মিশে যেতে পারি, ঠিক আছে? যার জন্য কী হয় যে একটা অচেনা মানুষ, ঠিক আছে, তার সঙ্গে চট করে দেখা, চট করে কথা বলা, এগুলো হয়ে যায়, ঠিক আছে? তো যখন আমি কলেজে যখন ফার্স্ট অ্যাডমিশান নিই, আমি তো কাউকেই চিনতাম না, নানান ধরনের নানান জায়গার মানুষ। তো প্রথম এক দুদিন একটু একটু বিরো মানে বিরক্ত না, মানে একটু কেমন লাগতো যে এত অচেনা মানুষের মাঝখানে আমি একা। তো যাই হোক, সেরকমভাবে আমি গেলাম, একটু সাজগোজ করে গেলাম। তো দেখলাম না থাক, মানুষ দেখছে ঠিকই, কিন্তু আমাকে কেউ ডাইরেক্টলি কিছু বলতে পারছে না। কারণ একটা সময় কি হয় যে একটা বয়সের তো একটা ব্যাপার থাকে, যে এই বয়সটায় একটা ছেলে মানুষের একটা ব্যাপার থাকে যে রাস্তা দিয়ে একটা কিছু একটা দেখলাম, তাকে টোন কেটে ফেললাম, কিংবা একটা বয়স থাকে যখন মানুষ বুঝতে পারে ব্যাপারগুলো, বুঝতে পারে। তো এখন তো আমাদের
তোমার তুমি কি এই রকম টোন বা যে টিজ এই রকম ব্যাপারে শিকার হয়েছে কোনো সময়?
সেটা প্রতিনিয়ত হয়ে চলেছে। যেমন এর আগের দিনে একটা রিসেন্ট একটা ঘটনা আমি বলি। আমি মাঝে মাঝে আমার একটা খুব মানে বাজে অভ্যাস কিনা জানি না, সেটা রাতে খুব জাগা। আর আমার মানে রাতে খুব চা খেতে ভালো ভালো লাগে, মানে ভোর টাইমটায়। তো এর মধ্যে একদিন আমি একাই হসপিটাল, আমাদের কল্যাণী জেএনএমের সামনে যে হসপিটাল গেট, ওখানে সারা চায়ের দোকান খোলা থাকে, তো ওখানটা আমি চা খেতে গেছিলাম। তো এখানটায় দেখলাম প্রায় পাঁচ ছজন বাইক নিয়ে, মানে ছেলে চার পাঁচজন বাইক নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো আমি নর্মাল আমি আমার স্কুটিটা দাঁড় করিয়ে আমি চায়ের দোকানে দাঁড় করিয়ে আমি বললাম যে একটা চা দাও। এবার আমি চাটা নিলাম। আমি তখন নর্মাল ড্রেস আপে ছিলাম, না আমার নাকের ছিল, না আমার কোনো সাজগোজ ছিল না কিছু, আমি নর্মালভাবে রয়েছি, একটা ছেলে যেরকম থাকে সেরকমই রয়েছে। বাট ওরা আমার চালচলন দেখে বুঝে গেছে যে আমি অন্যরকম। ওরা আমাকে তখন একটা বাজে টিন করলো, টোন কেটে কথা বললো, যেটা হচ্ছে গিয়ে এটা হোমো না কি বোঝাও যাচ্ছে না, ঠিক এরকমভাবে একটা বললো। তো আমি তখন অত মানে হসপিটালের সামনে, মানে এমার্জেন্সির সামনে কতগুলো লোক থাকে সেরকম আশা করি বুঝতে পারছো, অত লোকের মাঝখানে প্রতিবাদ করলাম। কি বললাম? হ্যাঁ আমি হোমো, তোমার অসুবিধা, আর কিছু বলতে চাও এসে তাহলে বলে যাও।
বাহ,
ও বাইকটা ঘুরিয়ে এসে আবার এসছে, তারপর আমার মুখটা ভালো করে দেখলো, আর কিছু না বলে ও চলে গেল। কারণ ও বুঝলো এতগুলো মানুষের সামনে যখন ও চিল্লিয়ে বলতে পারলো, ও নিশ্চয়ই আরও প্রতিবাদ করতে পারবে। তার জন্য তার জন্য হ্যাঁ, তার জন্য ও কী করলো, বাইকটা ঘুরে ওরা সবাই বেরিয়ে গেল, ঠিক আছে?
এটা চিল্লিয়ে বলো না, তোমার সাহসটাকে ও ঘাবড়ে গেল, ভয় পেয়ে গেল
তো আমার একটাই কথা, আজকে যে কোনো যে কোনো ক্ষেত্রেই আমাদের লড়াই করতে হবে, লড়াই করে বাঁচতে হবে, আমাদের উচিত কথা বলতে হবে। কেউ আজকে আমাকে টোন কাটলো, আমি মুখ বুজে শুনে মাথা নিচু করে চলে গেলাম, তাহলে কিন্তু হবে না। আমাকে সেটা রুখে দাঁড়াতে হবে। কেন হলো, কিসের জন্য বললে, কী কারণে, এই জিনিস রুখে দাঁড়াতে হবে মানুষকে।
যে সমাজে আমার কি অপরাধ।
হ্যাঁ, আমার অপরাধটা কি সেই জিনিসটা বোঝাতে হবে আমাকে। প্রথম কথা সব কিছুর সম্মুখীন হয়ে একদম সামনাসামনি রুখে দাঁড়াতে হবে।
তো এক তোমার এখন পড়াশুনো করার কি ইচ্ছা, তুমি কি করতে চাও?
পড়াশুনোর ইচ্ছে বলতে আমি পড়াশুনোর পাশাপাশি মডেলিং, মানে ওয়ান ইয়ার এখন এক বছর গ্যাপ আছে, সেটা করতাম। তো ডান্সও টুকটাক করি। আর পড়াশুনো মানে ইচ্ছা আছে বিএড কমপ্লিট করে টিচিং লাইনে একটু ঢোকার ইচ্ছা আছে। এবার দেখি সেটা নির্ভর করছে পড়াশুনোর উপরে।
তোমার এইরকম বন্ধু বান্ধব আছে সমগোত্রীয়?
প্রচুর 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 পরিমাণে।
তো এই জন্য তোমার কোনো দ্বিধা নেই, দ্বন্দ্ব নেই, তুমি একদম সামাজিক প্রতিষ্ঠা চাও।
একদমই না, একদমই না।
তো এখন তো একটা আন্দোলন শুরু হয়েছে, মানুষ অনেক সচেতন হয়েছে, আর সেই জন্যই তো এই অনুষ্ঠানটা হচ্ছে,
হ্যাঁ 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 আমাদের হ্যাঁ আমাদের এই কলকাতার মধ্যে, আর জানি না নাম শুনেছো কিনা, রেইনবো প্যারেড বলে একটা প্যারেড হয়। তো ওখানটায় আমরা যাই, তো গিয়ে দেখি এখন আমার, হ্যাঁ রেইনবো প্যারেড, কলকাতার মধ্যে সবথেকে বড় প্যারেড যেটা, ওটা আমি নিজে যাই।
রেইনবো প্যারেড।
তো আমি দেখি যে আমাদের যে কমিউনিটির মানুষরা রয়েছে তারা তো রয়েছে, এবার যারা কমিউনিটির বাইরে নর্মাল মানুষ তারাও এখন ব্যাপারটা এনজয় করছে, ব্যাপারটা আমাদের সঙ্গে সামিল হচ্ছে। তারাও মানে যে একদম নর্মাল, একদম নর্মাল মানুষ সেও আমাদের সঙ্গে হাত তুলে তুলে মিছিল করছে। কারণ কি, সেই মানুষটা বুঝতে পেরেছে আমাদের মানে অসুবিধাটা সুবিধাটা কী। সেই মানুষটা চাইছে যে না, আমরা যেন আর দশটা মানুষের মতন এই সমাজে বাঁচতে পারি, দশটা মানুষের মতন যেন চলাফেরা করতে পারি, তার জন্যই সেই মানুষটা নিশ্চয়ই গেছে। তো আস্তে আস্তে হয়তো তার সাথে সাথে আরও সামনের বছর দেখবো হয়তো আরও পঞ্চাশ জনে আরও এক্সট্রা এসছে, নর্মাল সমাজ থেকে উঠে এসছে। তারপরের বছর দেখবো হয়তো আরও এসছে। এরকমভাবেই আস্তে আস্তে পাল্টাচ্ছে, আরও আশা করি পাল্টাবে। এখন যেরকম এই কল্যাণীর মধ্যে কী হয় যে আগে যখন আমি প্রথম প্রথম বেরোতাম তখন একটু মানে আমার হাঁটা চলা একটু দেখে একটু অনেক টোন টিটকারি অনেক কিছু শুনতাম। কিন্তু এখন বেশিরভাগ সময় দেখি আমি যখন কল্যাণীর মধ্যে যখন রাস্তাঘাটে হেঁটেও যখন চলাফেরা করি, সেই জিনিসটা কিন্তু খুবই কমে গেছে, প্রচুর পরিমাণে কমে গেছে। প্রথম কথা আমাকে চেনে বলে না, তাছাড়াও মানে বাইরে থেকেও যারা আসে আমার বন্ধুবান্ধব,
তার মানে তুমি বলছো মানুষের মানসিকতার পরিবর্তন ঘটছে।
পরিবর্তন হচ্ছে, যে মানে সব কিছুরই তো পরিবর্তন হয়, তো সেটারই আস্তে আস্তে পরিবর্তন ঘটছে। আশা করি ভবিষ্যতে আরও ঘটবে, নর্মালভাবে মেনে নেবে, এটাই।
সুন্দর কথা বলে সৌরভ, কোনো আড়ষ্টতা নেই, সোজাসুজি বলতে ভালোবাসে এবং তার এই বার্তা, তার এই কথা আমি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে ছড়িয়ে দিতে চাই বলে ওর একটা ব্যক্তিগত যেই সাক্ষাৎকারটা আপনাদের কাছে পৌঁছে দেবো। আপনারা দেখতে থাকুন নিউজ হোয়াট অ্যাবাউট, লাইক করুন, শেয়ার করুন।